শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেছি অনেকটাই তাড়াতাড়ি, আর যেহেতু সেহরি খেতে উঠতে হয়েছে ভোরবেলা, তো তারপরে একটুখানি নামাজ কালাম পড়ে শোয়া হয়েছিল। তো যাই হোক, তারপরে সকাল থেকেই লেগে পড়লাম প্রতিদিনের মতো কাজে। তো আজকের রোজাটা এত সুন্দর কেটেছে কি বলবো, সারাদিন বুঝতেই পারিনি প্রথম রোজা হচ্ছে, একটু বলতে কোনো কষ্টই হয়নি। তো সবটাই খুব সুন্দর সুন্দর কেটেছে, আর অবশ্যই তোমরা পাশে থেকো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালোই লাগবে। আজকে এই প্রথম রোজার দিনে আমি সকাল থেকে ইফতারি পর্যন্ত কিভাবে কাটালাম সেটাই শেয়ার করব। তো বাসনের তো পাহাড় নিয়ে লেগেছি প্রত্যেক দিনের মতো আজকেও তাই। তো যাই হোক, এই বাসন আমার কম হয় না কিছু মতেই, অনেক বাসন তুলে দিয়েছি, তারপরেও যে কটা আছে এই প্রত্যেক দিন এক গামলা করে হয়। তো এগুলো একটু মাজা ঘষা করে পরিপাটি করে গুছিয়ে নেব। আর আমার মেয়ে সামনে বসে আছে, তো শানের ওপরে বসে আছে ছোটো মেয়ে, ওর সঙ্গে আমি মাঝে মধ্যে কথা বলছি আর এইভাবেই কাজকর্মগুলো গুছিয়ে করছি। তো যাই হোক, প্রত্যেক দিন চেষ্টা করি টাইমের মধ্যে কাজকর্মগুলো শেষ করতে। আর আস্তে আস্তে রোদ্দুর ওঠাও কিন্তু শুরু হয়েছে। বেশ ইদানিং করে 2-3 দিন ভালোই গরম লাগছে। তো যাই হোক, এইভাবেই ঠান্ডাটা চলে যাচ্ছে আর গরমের প্রবেশ। তো এর মাঝে কাজকর্ম করতে কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু এখন নাও ঠান্ডা নাও গরম, এর মাঝে প্রত্যেকটা কাজ করতে অনেক ভালো লাগে, কারণ কোনো কাজে কষ্ট হয় না, গরম বোঝা যায় না কি ঠান্ডা লাগে না। তো যাই হোক, দেখো প্রত্যেকটা বাসন চুবিয়ে চুবিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এবার থেকে দেখি চেষ্টা করব আরও কিছুটা বাসন তুলে দেওয়ার জন্য। একটু সেপ সেপ করে অল্প বাসনের মধ্যে কাজ চালাতে হবে, তা নয় প্রত্যেক দিন অনেক গাদা গাদা বাসন এরকম মাজতে হবে। তো যাই হোক, আমার না বাসন রাখার কোনো রকম জায়গা নেই, কারণ আমার যে শোকেসটা আছে টাপি টুপি বাসন ভরা আছে। কি বলো তো, ওখানে না প্রচুর পরিমাণে মেলামাইনের কাচের বাসন ভরা, তো স্টিলের বাসন দেখবে শোকেজে রাখতে কেমন একটা জানি লাগে। তো ভাবছি এগুলো কি করব। আমার না একটা চালের ড্রাম ফাঁকা আছে, তো সেই ড্রামে ভাবছি এগুলো ভরে রাখবো, তাহলে আর জংও পড়বে না, আবার জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো তাছাড়া আর উপায় নেই। তো আলাদা করে যদি একটা শোকেস বানানো থাকতো, সেখানে হয়তো এরকম স্টিলের বাসনগুলো আমি ঢুকিয়ে রাখতে পারতাম। তো বাসনগুলো মেজে ওপরে রাখলাম, আর এখন গামলা নিয়ে কিছু জামা কাপড় আনলাম।
তো এইভাবেই প্রত্যেক দিন অনেকটা করেই কাচা ধোয়া করতে হয়। তো বাচ্চা কাচ্চা ছোট থাকলে না একটু তো এরকম অসুবিধা হবেই, যত বড় হবে তত জামা কাপড় কম নোংরা করবে। তো আজকে আর বেশি নেই, ঈশা সিমরানের ওই দুটো চারটে জামা প্যান্ট আছে। আজকে অনেক দিন পরে জানো তো একদম কম জামা কাপড় কাচলাম। কাল যেহেতু ঘর সমেত জিনিসপত্র কাচা পরিষ্কার করা হয়েছে, তো আজকে মাত্র এই কটাই হয়েছে। তো সবটা পুকুরে এরকম থাবা দিয়ে দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেব। আর পুকুরের পানি দেখতেই পারছো কতটা সুন্দর স্বচ্ছ ঝকঝকে। তো এখানে কাজ করার কিন্তু মজাই আলাদা। আর যেহেতু এই শানটা আছে, এখানে থাবা দিলে তো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর যখন আমি মাছ ডলি না, মাছের ওপরে যে কালো ভাবটা থাকে, এই শানের ওপর ডলা দিলে পুরো পরিষ্কার হয়ে যায়। তো পুকুরের শানটা দিয়েছিলাম খুব শখ করে, কারণ আমার প্রচুর ইচ্ছা হতো অন্যকে দেখে যে পুকুরে বাসন মাজবো, জামা কাপড় কাচবো আর টুকিটাকি এরকম কাজ করতেই পারবো। তো অনেক কষ্ট করে পুকুরে শানটা দিয়েছিলাম, আর এত বেশি কাজে লাগে কি বলবো। আর আমাদের গ্রামের প্রচুর মানুষ আমাদের এই শানে আসে কাজ করে, তো তাদেরও তো একটু একটু উপকার হয়। আর আজকে জানো তো আমি আমাদের বাড়ির পাশের একজন বউকে বলেছি আমার বাড়ি প্রচুর কাঠকুটো ভর্তি হয়ে গেছে, সেখান থেকে কিছুটা নিয়ে যেতে। তো সে এসেছে, আমি জড়ো করে রেখেছি কাঠ পাতা, সেগুলো এসে এসে আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছে। তো কি বলো তো, আশেপাশের কেউ যদি অসহায় কিংবা দেখা যাচ্ছে তার সামান্য কিছু দিয়ে যদি উপকার করতে পারি, তো মনটা অনেকটাই ভালো লাগে। এই যে বউটা আসছে না, সুবিধা অসুবিধা ডাকলেই না আমার অনেক কাজে লাগে। আর আমাকে বলেই রেখেছে যে আমার যদি শরীর খারাপ হয়, আমার যেহেতু শ্বশুর শাশুড়ি নেই আর আমার মা তো সেইভাবে আসতে পারে না, তো সেই কারণে বলে রেখেছে যে আমার কোনো অসুবিধা হলেই আমাকে ডাকতে, আমি এক মুহূর্তে চলে এসে আমার সংসারের কাজকর্ম করে দেবে। তো মানুষকে দিয়ে কাজ করানোটাও বিষয় না, সে যে মুখ ফুটে এই কথাটা বলেছে এটাই অনেক। আমার বাড়ি প্রচুর কাঠ কুটো জিনিসপত্র হয়, তো এত কাঠ আমি বছর শেষে জাল দিয়ে উঠতে পারি না, তো সেই কারণে মাঝে মধ্যে ডেকে এরকম দিয়ে দিই। তা বাদে বাড়িতে যখন বেশি রান্নাবান্না হয়, আত্মীয় স্বজন আসে, তখন বলি, আর বেশি রান্নাবান্না হলেও দিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, প্রথম রোজা বলে কথা। আর এই দেখো এখন আমি সুন্দর করে ছোলা ভেজাচ্ছি। তো যাই হোক, ছোলাটা আমার অনেক বেশি পছন্দ আর খেতে আমার খুব বেশি ভালো লাগে, তো সেই কারণে একটু বেশি ভেজালাম। কাঁচাও খাওয়া যাবে, আবার সিদ্ধ করে একটু ভাজা করব। আর এদিকে একটু বেশি করে ইসবগুলির ভুসি ভিজিয়ে দিচ্ছি, এটা কিন্তু শরীরের পক্ষে প্রচুর বেশি উপকার। প্রত্যেক দিন রোজা থেকে হয় ইসবগুলির ভুসি, তা না হয় ডাবের পানি খাওয়া অবশ্যই উচিত। তো আমাদের গাছে তো ডাব আছে, পাড়ার এখন লোক নেই, তো সেই কারণে এরকম শরীরটা ঠান্ডা রাখার জন্য ছোলার পানি, ইসবগুলির ভুসি আমি খাবো প্রত্যেক দিন। আর এদিকে একটুখানি কাঁচা যে কাবলি ছোলাটা ভেজালাম, তো ওটা একদম অল্প করে ভেজালাম, ওটা আমি সিদ্ধ খাবো।
তো আজকে ইফতারিতে একদম নর্মাল হালকা পাতলা কিছু আমি রাখবো, যেটা আমার শরীরে প্রচুর বেশি উপকার দেবে। তোমরা অবশ্যই পাশে থেকো, আশা করছি আমার ইফতারিটা তোমাদের ভালোই লাগবে। তো এদিকে দেখো আমি এখন সুন্দর করে আমার উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠোন বলতে ইটের ওপরগুলো, তা নয় উঠোন বলতে এখন আমার কিছুই নেই, পুরোটাই ঘাসে ভরে গেছে। হাজব্যান্ডকে বারবার করে বলছি এগুলো পরিষ্কার করে দেওয়ার কথা, তো আজ করি কাল করি করে করছেই না, তো এইভাবেই পড়ে আছে। কবে করে দেয় দেখি। যদি ছোটোখাটো উঠোন হতো না তাহলে নিজে নিজেই পরিষ্কার করে ফেলতে পারতাম। প্রচুর বড় লম্বা হয়তো ভিডিওতে অতটাও বেশি বোঝা যায় না, আর পুরো উঠোনটা দেখানোও সম্ভব হয় না। তো এত বড় উঠোন এক কোণা পরিষ্কার করতে গেলে 2-3 ঘন্টা টাইম লেগে যাবে, আর তা বাদে ভালো পরিষ্কার হবেও না। আর এর থেকে যদি অন্তত 5 মিনিট সময় দিয়ে একটু ঘাস পোড়া তেল দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পরের দিন সমস্ত ঘাস মরে শুকিয়ে যায়। তো সেই কারণে দেখি কবে ঘাস পোড়ার তেল আনে আর স্প্রে করে দিতে বলবো। গরমকালে এই যে সৃষ্টিতলায় এত আরাম পাওয়া যায় কি বলবো। আমাদের এখানে অনেকেই ছাগল চড়াতে আসে আর আমার এই সৃষ্টিতলায় এসে বসে থাকে। তো যাই হোক, ওই দিকটা তো ঝাড়ু দেওয়া কমপ্লিট করলাম। আর এখন এই যে সানের পাড়ের এক কোনাটা বাকি আছে, এই পাশটা ঝাড়ু দেব। আর ঈশা দেখো স্লিপ স্লিপ খেলছে ওই যে নারকেল গাছের ডগা দিয়ে। তো যাই হোক, আমি যেখানেই কাজ করি ও কিন্তু এরকম বসে খেলা করে, খুব বেশি দুষ্টুমি করে না, শুধু জিনিসপত্র ভাঙে নষ্ট করে, এটাই হচ্ছে ব্যাপার। তো সমস্ত উঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট। আর এখন চলে আসলাম কাঠ নিতে। এখানটায় কাঠ জড়ো করা আছে, আর খুব বেশি নেই, তো এইগুলো হলেই হয়ে যাবে। আর ছাদে কিছুটা আছে, তো তার মধ্যে আবারও আমাদের নারকেল গাছ ঝোড়া হবে, আবারও অন্তত 5-6 মাসের কাঠ আমার তাতে হয়ে যাবে। তো সেই কারণে ভাবছি যা আছে একেবারে কুড়িয়ে সুন্দর করে জাল দিয়ে ফেলি। তো প্রত্যেক বছর আমার শ্বশুর শাশুড়ির মৃত্যুবার্ষিকীতে অনেক রান্নাবান্না করা হয়, তারপরে আমার বাবার মৃত্যুবার্ষিকীতে অনেক রান্না করা হয়। তো সেই সময় যেহেতু বাইরের থেকে লোকজন বলা হয়, তো ওই কারণে কাঠ গুছিয়ে রেখে দিই বেশি করে। তো তখন কিন্তু এই কাঠগুলো আমার লেগে যায় রান্নাবান্নার কাজে, তো সেই কারণে একটু বেশি করে রেখেই দিই। তো কাঠগুলো আমি খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে ভেঙে নিচ্ছিলাম, যেহেতু রান্না করব তো সেই কারণে একেবারে উনুন পাড়ে নিয়ে যাব। তো যাই হোক, এগুলো ভেঙে চুরে সুন্দর করে উনুন পাড়ে রেখে তারপরে আমি স্নান টেস্নানগুলো সেরে ফেলব। আর সিমরান ওদিকে আমাদের ছোট্ট ফার্মের মধ্যে ঢুকে জিনিসপত্র খুঁজছিল।
তো কাঠগুলোকে গুছিয়ে খুব সুন্দর করে আমি উনুন পাড়ে রেখে দেব, আর এগুলো ওই পাশে রেখে দিয়ে আমি উনুনটাকে লেপে নেব। প্রত্যেক দিন এইভাবে পরিপাটি করে রান্নাঘরটাকে রাখার চেষ্টা করি। তো হয়তো সবটা হয়ে ওঠে না, তবে শত কষ্ট হলেও না চেষ্টা করে যাই সংসারটাকে পরিপাটি করে রাখতে। তো আজকে তো যেহেতু দুপুরবেলা রাঁধবো না, সবাই রোজা, আমার মেয়ে এই প্রথম রোজা আছে আজকে, সিমরান, আর আমি হাজব্যান্ড, আমরা তিনজনাই রোজা। দুপুরবেলা ঈশার জন্য অল্প একটুখানি ফেনা ভাত করব আর একটুখানি মাছ ঝোল করব। যেহেতু আগের দিন মাছ ধরেছিল, আর পাঙাশ মাছটা বিশেষ করে ঈশা পছন্দ করে, ওই কারণেই ধরা হয়েছে। তো ওই পাঙাশ মাছের ঝোল করে দেবো আর একটু ফেনা ভাত, ওটা হলে না ওর আর কিছুই লাগবে না। তো দেখো উনুনটা খুব সুন্দর করে লেপে নিচ্ছি, আর দুপুরবেলা যেটুকানি অল্প করে করবো ঈশার জন্য সেটা আমি গ্যাসে করব। আর একেবারে বিকালে আসবো উনুন পাড়ে রান্না করতে। তো অবশ্যই তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি বেশ ভালোই লাগবে তোমাদের। তো এই যে রোজার সময় সারাদিন নামাজ কালাম করতে করতে কিন্তু আমাদের অনেকটাই সময় পার হয়ে যায়, আর আমরা বুঝতেই পারি না কিভাবে সময়টা চলে যাচ্ছে। তো এদিকে দেখো আমার উনুন পাড়টা কত সুন্দর লাগছে, লেপা মোছার পরে পুরো নতুনের মতো লাগছে। আর এখান থেকে একটা লতা গাছ গজিয়েছে, বেশ ভালো লাগছে। আর এর মাঝে চলে এসেছে আমার ফ্লিপকার্ট থেকে পার্সেল, সরি ভুল হচ্ছে, এটা মিশো থেকে এসেছে। তো এর ভিতরে কি আছে বলো তো? এর ভিতরে একটা সিড আছে, তো বেসিল সিড, এটা হচ্ছে তুলসী দানা। আর এটা স্বাস্থ্যের পক্ষে অনেক বেশি উপকার। আমরা হয়তো যারা চিয়া সিড খেয়ে থাকি তারা জানি না চিয়া সিডে শরীর অনেকটাই গরম হয়। তো এই যে বেসিল সিডটাই একই কাজ দেয়, শুধু শরীর গরম হয় না, শরীরটাকে ঠান্ডা রেখে দেয়। তো ওই কারণে এই রোজার সময় প্রত্যেক দিন এখন থেকে ওই যে বেসিল সিডটা অল্প করে ভিজিয়ে ভিজিয়ে খাবো। আর অবশ্যই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব ভেজানোর পরে কেমন হয়েছে। মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখলে সবথেকে ভালো হয়, আর খেতেও একেবারে খারাপ লাগে না। তো এখন চলে এসেছি 4টের সময় রান্না করতে। যেহেতু এখনও পর্যন্ত হাতে অনেকটাই টাইম আছে, আর আমার রান্না করতে 1 ঘন্টা টাইম লাগবে। তো একেবারেই হালকা পাতলা রান্না করব আজকে, একেবারে ঠান্ডা সবজি রাঁধবো, যেটা হচ্ছে ডাঁটা। তো সজনা ডাঁটা আর আলু রান্না করব। দুটো তিনটে আমি আলু নিয়েছিলাম ছোট ছোট, সেগুলোকে লম্বা লম্বা করে কেটে সুন্দর করে ভাজা করে নিয়েছি। আর আলুটা ভেজে নিলে কি হয় বলো তো, রান্না করতে একদমই টাইম লাগে না, আর সবজিতেও একটা আলাদা রকম স্বাদ পাওয়া যায়। তো আলুটা ভেজে ওদিকে তুলে রেখেছি, আর এদিকে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি ডাঁটাটা করব বলে। এখনকার ডাঁটা সেইভাবে মোটা হয়নি, সেই কারণে হতে একদমই টাইম লাগে না। তো এই যে অল্প একটু কষানো পানি দিলাম, এর মধ্যে এই যে আলু কপিস আর ডাঁটাটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে।
আর আমাদের বাড়িতে সেহরি রাত্রিরে কেউই ভাত খায় না, না আমার মেয়ে, না হাজব্যান্ড, না আমি। তো সেই কারণে সবজিটা এমনভাবে করছি রাতেই যেন শেষ হয়ে যায়। সেহরি রাত্রে বেশিরভাগই কলা, ফল, তারপর এরকম হালকা পাতলা চিড়ে ভেজানো এরকম কিছু খাওয়া হয়। ওই রাত্রে না ভাত খেতে কেমন একটা যেন লাগে, বিশেষ করে ঝাল তরকারি আমার হাজব্যান্ড খেতেই পারে না। তো এখন দেখো 3 পিস মাছ আমি ভাজা করে নিচ্ছি। দুপুরবেলা 3 পিস পাঙাশ মাছ আমি ঝোল করেছিলাম। আর এখন এই যে সন্ধ্যের খাবারের জন্য 3 পিস আমি কাতলা মাছ ওই যে ডাঁটা আলু দিয়ে করব বলে সুন্দর করে লাল লাল করে ভাজছি। তো হাজব্যান্ড বলেছে যে কাতলা মাছটা খাবে, সেই কারণে একদম কড়া কড়া করে ভাজা করলাম। কড়া করে মাছ না ভাজলে আবার খাবে না, তো সেই কারণে। আর এদিকে দেখো সবজিটা কিন্তু আমি একদম একটুখানি করেছি, এটা আমাদের মনে হয় রাত্রে ফুরিয়ে যাবে। তো যাই হোক, পরের দিন আর আলাদা করে আর সবজি থেকে যাবে না। কি বলতো, কষ্ট করে রান্না করে যদি ফেলে দিতে হয় সেটা কিন্তু বেশ খারাপ লাগে। তো আজকে আমার মেয়ে যেহেতু প্রথম রোজা করছে, তো সেই কারণে ওর পাপা ওর জন্য পছন্দের একটা ফল কিনতে গেছে, যেটা হচ্ছে স্ট্রবেরি। অনেকবার করে বলছে কিনে আনতে, তবে দুঃখের বিষয় আমাদের পুরো বাজার ঘুরে এসে দুটো তিনটে দোকান খোঁজ করে কোথাও পাইনি। তো যাই হোক, এই মৌসুমে নাকি স্ট্রবেরি পাওয়া যায় না। আমি তো এই প্রথম শুনলাম যে কোনো মৌসুমে আবার স্ট্রবেরি পাওয়া যায় না। তো যাই হোক, স্ট্রবেরিটা পাইনি বলে আমার মেয়ের মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে। তো আমি যেদিন বাজারে যাব খোঁজ করে দেখব পাওয়া যায় কি না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঢ্যাঁড়স আলু চচ্চড়িটাও কিন্তু হয়ে গেল। আর এই যে ঢ্যাঁড়স চচ্চড়ি এরকম পাতলা পাতলা ঝোল ঝোল খেতে বেশ ভালো লাগে। ওদিকে আমি রান্না করছিলাম আর উঠে উঠে আমি ওইদিকে ফলগুলো কেটে গুছিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, হাতে সময় থাকতে থাকতেই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি, যাতে করে ইফতারি সামনে করে কিছুক্ষণ বসে থাকতে পারি দোয়া দুরুদ করতে। তো এদিকে আবার আমি ছোলা আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো পেঁয়াজ আর রসুন থেতো দিয়ে সুন্দর করে এটা আমি ভাজা করে নেব ছোলা আলুটা। তো এই যে ছোলা আলু আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করে, আর আমার মনে হয় ইফতারি সম্পূর্ণই হয় না এরকম ছোলা আলু না রান্না হলে। তো যাই হোক, সমস্ত রকম মশলা দিয়ে দিলাম এখানে, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এটা নামিয়ে নেব। আর এর মধ্যে জিরের গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি মিট মশলা। তো এটা দিয়েই ছোলার যে ঘ্রাণটা আসছে বেশ দারুণ আসছে। আরও যদি এতে একটা দুটো কাঁচা লঙ্কা দিতে পারতাম বেশ ভালো হতো, লঙ্কাটা ফুরিয়ে গেছে। এখন এই যে দাঁতন কেটে দিয়েছে হাজব্যান্ড, দাঁতন করে নেব, তারপরে আসছি ইফতারির টাইমে।
তো এদিকে দেখো দুটো লাড্ডু আমি ভিজিয়েছি এই যে মিশ্রি দিয়ে, আর এদিকে ফল কাটা হয়েছে শাকালু, শসা, খেজুর, তারপরে তরমুজ। এদিকে এই যে ভাজা ছোলাটা আছে, এখানে আছে কাবলি ছোলা সিদ্ধ, কিশমিশ সিদ্ধ আর টক দই। এখানে ফাটানো টক দই আছে নুন দিয়ে। আর এখানে আছে এই সবগুলির ভুসি আর লস্যি, আর ওই যে শীতটা বললাম বেসিল শীট সেটা। তো যাই হোক, সমস্ত ইফতারি আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যতটা সম্ভব চেষ্টা করেছি হেলদি খাবার রাখতে, যেটা খেয়ে আমার সারাদিন রোজা রাখার পরে কোনো রকম অসুবিধা না হয়। আর আজকে যেহেতু আমার মেয়ের প্রথম রোজা, প্রচুর এক্সাইটেড ছিল, আর সামনে এই যে ইফতারিটা নিয়ে বসেছিল, কতটা বেশি আনন্দ করছে জানো তো। তো আর বেশি সময় অপেক্ষা করতে হবে না, আমি সেটাই ওকে বলছিলাম। আর এখন দুয়াটাও পড়িয়ে দেব।
আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু আলা আরিসরিকা আফতারতু আরিসরিকা আফতারতু।
তো এখন তো আজানও হয়ে গেছে, আর এই যে মুহূর্তটা, এটা প্রত্যেকটা রোজদার ব্যক্তির কাছে এতটা আনন্দের কি বলবো। আর আজকে পুরো সারাদিন সম্পূর্ণ হলো আমাদের এইভাবে প্রথম রোজা করে। আর এখন আমি নিজেও ইফতারিটা সেরে নেব। আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্যও না আমার তরফ থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। সকলে সুস্থ থেকো আর এইভাবেই আমাদেরকে একটু সাপোর্ট করো।